বাংলাদেশ স্বাধীন হয় নাই।
বাংলাদেশ স্বাধীন হয় নাই, তখন স্বাধীন হবে যখন বাংলাদেশ চলবে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, যখন বাংলাদেশ ইসলামী আমানত তৈরি হবে, যখন বাংলাদেশ খেলাফতের আদলে তৈরি হবে, যখন বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর যখন কোরআন দিয়ে চলবে, সেদিন বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীন হবে।
বাংলাদেশ তখন স্বাধীন হবে যখন বাংলাদেশ চলবে খেলাফতে আলা মিনহাজিন নবুওয়া, যখন বাংলাদেশ ইসলামী আমারত তৈরি হবে, যখন বাংলাদেশ খেলাফতের আদলে তৈরি হবে, যখন বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর যখন কোরআন দিয়ে চলবে সেদিন বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীন হবে। ইসলাম প্রথমে দিয়েছে প্রেম, ভালোবাসা, দাওয়াত, কিন্তু সেই দাওয়াতকে উপেক্ষা করে ইসলামের বুকে যারা ছুরিকাঘাত করতে চেয়েছে, যুগে যুগে উমর তৈরি হয়েছে, যুগে যুগে উসমান তৈরি হয়েছে, যুগে যুগে আলী তৈরি হয়েছে।
ইসলাম প্রথমে দিয়েছে প্রেম, ভালোবাসা, দাওয়াত, কিন্তু সেই দাওয়াত উপেক্ষা করে ইসলামের বুকে করতে চেয়েছে, যুগে যুগে উমর তৈরি হয়েছে, যুগে যুগে তৈরি হয়েছে, তৈরি হয়েছে।
আজ উলামায়ে কেরাম তাদের ভূমিকায় ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের গর্দানকে প্রস্তুত আছে।
আজ ভূমিকায় ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাকে প্রস্তুত আছে।
গত সতেরোটা বছর আল্লাহর কোরআনের তাফসীর করতে গেলে, কোরআন সুন্নাহ থেকে সঠিকভাবে হক কথা বলতে গেলে ওলামায়ে কেরামের উপরে নেমে এসেছে জেল, নেমে এসেছে জুলুম, নেমে এসেছে রিমান্ড, অন্যায়, অত্যাচার, গুম, হত্যা সহ ওলামায়ে কেরামকে কারাবন্দী করে রাখা হয়েছে।
সতেরোটা বছর কোরআনের তাফসীর করতে গেলে, কোরআন সুন্নাহ থেকে সঠিকভাবে হক কথা বলতে গেলে ওলামায়ে কেরামের উপরে নেমে এসেছে জেল, নেমে এসেছে জুলুম, নেমে এসেছে রিমান্ড, অন্যায়, অত্যাচার, হত্যা সহ ওলামায়ে কেরামকে রাখা হয়েছে।
সেই দিন কি আছে?
সেই দিন কি আছে?
দিন পাল্টে গেছে।
দিন পাল্টে গেছে।
এতদিন দাবার গুটি খেলেছে তারা, এখন দাবার গুটি খেলবে ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলে?
এতদিন দাবার খেলেছে তারা, এখন দাবার ঠিক কিনা বলে?
আল্লাহর নাম নিতে কোনো ভয় আছে?
আল্লাহর নাম ভয় আছে, আল্লাহর নাম লজ্জা আছে, আল্লাহর নাম শঙ্কা আছে।
আল্লাহর নাম নিতে কোনো লজ্জা আছে? আল্লাহর নাম নিতে কোনো শঙ্কা আছে? তাহলে উচ্চ আওয়াজে বলতে হবে, জীবনে মরণে প্রতিটি মুহূর্তে কার ধ্বনি দিব?
তাহলে বলতে হবে জীবনে মরণে প্রতিটি মুহূর্তে কার ধ্বনি দিব?
এই বাংলাদেশ শাহজালাল, শাহ পরহান, শাহ মখদুম, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, হক্কানি রব্বানি আল্লাহর অলির বাংলাদেশ, ঠিক কিনা বলে?
এই বাংলাদেশ শাহজালাল, শাহ পরহান, শাহ মখদুম, খান জাহান আলাই, জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, হক্কানি রব্বানি বাংলাদেশ, ঠিক কিনা বলে?
এই বাংলাদেশে যতদিন বাংলাদেশের পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে পশ্চিমে অস্ত যাবে, যতদিন বিশ্ব মানচিত্রে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে, ততদিন সাতানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে মুসলমানেরা ঈমানের আওয়াজে উচ্চ আওয়াজে আল্লাহর তাকবীর দিবে, ঠিক কিনা বলে?
এই বাংলাদেশে আকাশে উদিত হয়ে অস্ত যাবে, ততদিন বিশ্ব মানচিত্রে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে, ততদিন বাংলাদেশে মুসলমানেরা ঈমানের আওয়াজে ঠিক কিনা বলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ले अला। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, আল্লাহর করুণা কৌসার হয়ে ঝরসে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ঐতিহ্যবাহী কোম্পানীগঞ্জ বাজার ফল ব্যবসায়ী সমিতির উদ্যোগে কোম্পানীগঞ্জ কলেজ মাঠে আয়োজিত ছাব্বিশতম বার্ষিক ঐতিহাসিক দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কারাম, তোলাবায়ে জাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই এবং বন্ধুগণ, শুরুতে শুকরিয়া আদায় করছি সে মহান মালিকের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করে এমন একটি ঐতিহ্যবাহী, এমন একটি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্যে আসুন সকলে একবার হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উজাড় করে, রাতের নীরবতা নিস্তব্ধতাকে ভঙ্গ করে এখলাসের কণ্ঠে, দারাজ কণ্ঠে সে মহান রবের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ এত কম কেন? আপনারা কি ভয় পান? আল্লাহর নাম নিতে কোনো ভয় আছে? আল্লাহর নাম নিতে কোনো লজ্জা আছে? আল্লাহর নাম নিতে কোনো শঙ্কা আছে? তাহলে উচ্চ আওয়াজে বলতে হবে, জীবনে মরণে প্রতিটি মুহূর্তে কার ধ্বনি দিব?
এই বাংলাদেশ শাহজালাল, শাহ পরহান, শাহ মখদুম, খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, হক্কানি রব্বানি আল্লাহর ওলির বাংলাদেশ, ঠিক কিনা বলে? এই বাংলাদেশে যতদিন বাংলাদেশের পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে পশ্চিমে অস্ত যাবে, যতদিন বিশ্ব মানচিত্রে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে, ততদিন সাতানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে মুসলমানেরা ঈমানের আওয়াজে উচ্চ আওয়াজে আল্লাহর তাকবীর দিবে, ঠিক কিনা বলে? গত সতেরোটা বছর আল্লাহর কোরআনের তাফসীর করতে গেলে, কোরআন সুন্নাহ থেকে সঠিকভাবে হক কথা বলতে গেলে ওলামায়ে কেরামের উপরে নেমে এসেছে জেল, নেমে এসেছে জুলুম, নেমে এসেছে রিমান্ড, অন্যায়, অত্যাচার, গুম, হত্যা সহ ওলামায়ে কেরামকে কারাবন্দী করে রাখা হয়েছে। সেই দিন কি আছে? আর উচ্চ আওয়াজে বলতে হবে, সেই দিন কি আছে? দিন পাল্টে গেছে। এতদিন দাবার গুটি খেলেছে তারা, এখন দাবার গুটি খেলবে ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলে? অতএব জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর তাকবীরের ধ্বনি দিতে হবে। রাজি আছি? আল্লাহর তাকবীরের ধ্বনি দিলে, আল্লাহর শুকরিয়া আদায় করলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দারা শোনো, দুনিয়ার মধ্যে চলার জন্য, বাঁচার জন্য, দুনিয়ায় চলাফেরা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন যা যা দরকার তোমাদেরকে সব দিয়েছি। সব কিছু পাওয়ার পরেও যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যারা শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই শুকরিয়া আদায়কারী বান্দাদের নিয়ামত আরো বহু গুণে বৃদ্ধি করে দিব। এজন্য বিপদে আপদে দুনিয়ায় আমরা মানুষ, আমরা ফেরেশতা না, আমরা জিন না, আমরা অলি আউলিয়া না, আমরা গাউস কুতুব না যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া কবুল হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ, জীবনে চলার ক্ষেত্রে, বাঁচার ক্ষেত্রে, ফিরার ক্ষেত্রে, কাজে কর্মে সব ক্ষেত্রে বাধা আসতে পারবে, বিপত্তি আসতে পারে। এজন্য বাধায় বিপত্তিতে বিচলিত না হওয়া হচ্ছে মুমিনের আলামত। আর প্রত্যেকটা বাধায় বিপত্তিতে হতভম্ব না হয়ে আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা হচ্ছে মুমিনের গুণাবলী, ঠিক কিনা? সম্মানিত সুধী, আমি আমার আলোচনার ভূমিকায় সূরাতুল ইখলাসের একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি।
যেহেতু সূরা ইখলাস লম্বা সূরা, এই সূরার তাফসীর করতে গেলে শেষ করা সম্ভব না।
যেহেতু সূরা ইখলাস লম্বা সূরা, এই সূরা তাফসীর করতে গেলে শেষ করা সম্ভব না।
এজন্য শুধুমাত্র একটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুহাদ্দিস এবং মুফাসসিরগণের দৃষ্টিকোণ থেকে কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন।
এজন্য শুধুমাত্র একটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুহাদ্দিস এবং মুফাসসিরগণের দৃষ্টিকোণ থেকে কয়েকটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন।
সম্মানিত সুধী, কোরআনের প্রত্যেকটা আয়াত বলেন, প্রত্যেকটা সূরা, অর্থাৎ গোটা কোরআনের প্রত্যেকটা সূরার প্রত্যেকটা আয়াত নাজিলের ব্যাপারে কোনো না কোনো একটি কারণ আছে।
সম্মানিত সুধী, কোরআনের প্রত্যেকটা আয়াত বলেন, প্রত্যেকটা সূরা, গোটা কোরআনের প্রত্যেকটা সূরা প্রত্যেকটা আয়াত নাজিলের ব্যাপারে কোনো না কোনো একটি কারণ আছে।
যেহেতু আজকের এই মাহফিল তাফসিরুল কোরআন মাহফিল, গতানুগতিক ওয়াজ আলোচনা এই মাহফিলে চলবে, এই মাহফিলে কথা হবে সরাসরি কোরআন থেকে।
যেহেতু আজকের এই মাহফিল তাফসীরুল কোরআন মাহফিল, গতানুগতিক ওয়াজ আলোচনা এই মাহফিলে চলবে। এই মাহফিলে কথা হবে সরাসরি কোরআন থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস কেন নাজিল করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস কেন নাজিল করেছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেদিনের কাছে দ্বীনের দাওয়াত দিতেন, বেদিনরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতো কিউরিসিটি, যে তাদের জানার ইচ্ছা, তারা জিজ্ঞাসা করতো রসুলকে, আপনি যে আল্লাহর কথা বলেন, এই আল্লাহ কিসের তৈরি?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের কাছে দ্বীনের দাওয়াত দিতেন, বেদিনরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতো কিউরিসিটি, যে তাদের জানার ইচ্ছা, তারা জিজ্ঞাসা করতো রসুলকে, আপনি যে আল্লাহর কথা বলেন, এই আল্লাহ কিসের তৈরি?
আমরা যাদের ইবাদত করি, আমরা যাদের পূজা করি, আমরা যাদেরকে ভগবান মনে করি, আমরা যাদেরকে দেবতা মানি, তারা কেউ কাঠের তৈরি, কেউ হচ্ছে লোহার তৈরি, আবার যারা একটু ভিআইপি মানের ভগবান তারা হচ্ছে স্বর্ণের তৈরি।
আমরা যাদের ইবাদত করি, আমরা যাদের পূজা করি, আমরা যাদেরকে ভগবান মনে করি, আমরা যাদেরকে দেবতা মানি, তারা কেউ কাঠের তৈরি, কেউ হচ্ছে লোহার তৈরি, আবার যারা ভিআইপি মানের ভগবান তারা হচ্ছে স্বর্ণের তৈরি।
এখন আপনি যে আল্লাহর কথা বলেন, ওই আল্লাহ কিসের তৈরি?
এখন আপনি যে আল্লাহর কথা বলেন, ওই আল্লাহ কিসের তৈরি?
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহর তিনি যে বর্তমানে দায়িত্বশীল আছেন আল্লাহর ক্ষমতায়, ওনার আগে কি কেউ আল্লাহ ছিল?
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহর যে বর্তমানে দায়িত্বশীল আছেন আল্লাহর ক্ষমতায়, ওনার আগে কি কেউ আল্লাহ ছিল?
উনি যে বর্তমানে আছেন, ওনার ইন্তেকালের পর কি নতুন আল্লাহ আসবে?
উনি যে বর্তমানে আছেন, ওনার ইন্তেকালের পর আল্লাহ আসবে?
কাফেরদের প্রশ্ন।
কাফেরদের প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন ছিল, আল্লাহর মা বাবা আছে কিনা বা কোনো পরিবার পরিজন আছে কিনা?
তৃতীয় প্রশ্ন ছিল, আল্লাহর মা বাবা আছে কিনা বা কোনো পরিবার পরিজন আছে কিনা?
তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, কাফেরদের এই প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করেছেন।
তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে, কাফেরদের এই প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন ইখলাস নাযিল করেছেন।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন,
ইরশাদ করেছেন,
মান ক্বারা সূরাতাল ইখলাস আশারা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
ইখলাস আশারা মাররাতিন ফিল জান্নাহ।
আমার যে উম্মত ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে আল্লাহর উপর আস্থা রেখে সূরাতুল ইখলাস দশ বার তেলাওয়াত করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার সেই উম্মতের জন্য আল্লাহর জান্নাতে একটি নূরের প্রাসাদ তৈরি করে দিবে।
আমার যে উম্মত ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে আল্লাহর উপর আস্থা রেখে সূরাতুল ইখলাস দশ বার তেলাওয়াত করবে, আমার আল্লাহ আমার সেই উম্মতের জন্য আল্লাহর জান্নাতে
দুনিয়াতে বিল্ডিং করতে গেলে ফাউন্ডেশনের দরকার হয়, রডের দরকার হয়, সিমেন্টের দরকার হয়, মিস্ত্রির দরকার হয়।
দুনিয়াতে বিল্ডিং করতে গেলে ফাউন্ডেশনের দরকার হয়, রডের দরকার হয়, সিমেন্টের দরকার হয়, মিস্ত্রির দরকার হয়, বিল্ডিং এর ইঞ্জিনিয়ারিং প্ল্যান করানোর জন্য, ডিজাইন করার জন্য ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, একজন কন্ট্রাক্টরের প্রয়োজন হয়, মিস্ত্রির প্রয়োজন হয়।
বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ারিং প্ল্যান করানোর জন্য, ডিজাইন করার জন্য ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, একজন কন্ট্রাক্টরের প্রয়োজন হয়, হেডমিস্ত্রির প্রয়োজন হয়। তারপরে আপনার এক একটা বিল্ডিং করতে গেলে, চারতলা পাঁচতলা বিল্ডিং করতে গেলে কয়েক কোটি টাকা খরচ হয় বর্তমানে।
তারপরে আপনার এক একটা বিল্ডিং করতে গেলে, চারতলা পাঁচতলা বিল্ডিং করতে গেলে কয়েক কোটি টাকা খরচ হয়।
কিন্তু আপনি গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমাদের এত টাকা পয়সা নাই, এত ধন সম্পদ নাই, তা আমরা দুনিয়ায় ঘর বানাতে পারবো না, এজন্য কি জান্নাতে ঘর বানাতে চাই না?
কিন্তু আপনি গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমাদের এত টাকা পয়সা নাই, এত ধন সম্পদ নাই, আমরা দুনিয়ায় ঘর বানাতে পারবো না, এজন্য কি জান্নাতে ঘর বানাতে চাই না?
এজন্য আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মান করা সূরাতুল ইখলাস আশারা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
এজন্য আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সূরাতুল ইখলাস আশরা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আমার যে উম্মত ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে সূরা ইখলাসকে দশ বার তেলাওয়াত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য আল্লাহর জান্নাতে একটি নূরের প্রাসাদ তৈরি করে দিবে।
আমার যে উম্মত ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে সূরা ইখলাসকে দশ বার তেলাওয়াত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য আল্লাহর জান্নাতে একটি নূরের প্রাসাদ তৈরি করে দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সফরে রওনা হয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সফরে রওনা হয়েছে।
রসুল সামনে সামনে হাঁটছেন, রসুলুল্লাহর পিছনে সাহাবায়ে কেরাম হেঁটে হেঁটে যাচ্ছে।
রাসূল সামনে সামনে হাঁটছেন, পিছনে সাহাবায়ে কেরাম হেঁটে হেঁটে যাচ্ছে।
এমন সময় রাস্তার পাশে এক যুবক সাহাবী বসা, সে গুনগুনিয়ে কি যেন পড়তেছে।
এমন সময় রাস্তার পাশে এক যুবক সাহাবী বসা, সে গুনগুনিয়ে কি যেন পড়তেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে দেখে বলল, ওয়াজাবাতলাহ, তার জন্য ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে দেখে বলল, ওয়াজাবাতলাহ, তার জন্য ওয়াজিব হয়ে গেছে।
সাহাবীরা তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, রসুল হাঁটতেছে রাস্তা দিয়ে, আমরা রসুলুল্লাহর পিছনে হাঁটতেছি, ব্যক্তির সঙ্গে কথা বলল না, কিচ্ছু করলো না, হঠাৎ করে রসুলের কি হয়ে গেল যে তার জন্য ওয়াজিব হয়ে গেছে বলল।
সাহাবীরা তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, রাস্তা দিয়ে রাসূলুল্লাহর পিছনে হাঁটতেছি, ব্যক্তির সঙ্গে কথা বললো না, কিছু করলো না, হঠাৎ করে কি হয়ে গেল তার জন্য ওয়াজিব হয়ে গেছে বললো।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সাহাবায়ে কেরাম হাবিবাল্লাহ,
কি ওয়াজিব হয়েছে?
ওয়াজিব হয়েছে?
আল্লাহর হাবিব বললেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
লাহুল জান্নাত, ওয়াজিব হয়ে গেছে।
সাহাবীরা অবাক হয়ে গেল, আমরা রসুলুল্লাহর এত জলিলুল কদর পয়গাম্বর, রসুল তো আমাদের ব্যাপারে বলেন নাই যে জান্নাত ওয়াজিব হয়েছে, কেন বললেন?
অবাক হয়ে গেল, আমরা রাসূলুল্লাহ জলিলুল কদর পয়গম্বর, রাসূল তো আমাদের ব্যাপারে বলেন নাই যে জান্নাত ওয়াজিব হয়েছে, কেন বললেন?
আমরা রসুলুল্লাহর জন্য জীবন দিয়েছি, ইসলামের জন্য রক্ত দিয়েছি, রক্ত ঝরিয়েছি, কিন্তু রসুল তো আমাদের ব্যাপারে বললেন না যে আমাদের জন্য জান্নাত ওয়াজিব, তাদের ব্যাপারে কেন বললেন?
আমরা রাসূলুল্লাহর জন্য জীবন দিয়েছি, ইসলামের জন্য রক্ত দিয়েছি, রক্ত ঝরিয়েছি, রাসূল তো আমাদের ব্যাপারে বললেন না যে আমাদের জন্য জান্নাত ওয়াজিব, তাদের ব্যাপারে কেন বললেন?
সেই সাহাবায়ে কেরামের জমানা থেকে আজ পর্যন্ত ইসলাম এসেছে রক্তের মাধ্যমে।
সেই সাহাবায়ে কেরামের জামানা থেকে আজ পর্যন্ত ইসলাম এসেছে রক্তের মাধ্যমে।
ইসলাম প্রথমে দিয়েছে প্রেম, ভালোবাসা, দাওয়াত, কিন্তু সেই দাওয়াতকে উপেক্ষা করে ইসলামের বুকে যারা ছুরিকাঘাত করতে চেয়েছে, যুগে যুগে উমর তৈরি হয়েছে, যুগে যুগে উসমান ইবনে খাত্তাব তৈরি হয়েছে, যুগে যুগে আলী তৈরি হয়েছে।
ইসলাম প্রথমে দিয়েছে প্রেম, ভালোবাসা, দাওয়াত, কিন্তু সেই দাওয়াত উপেক্ষা করে ইসলামের বুকে আঘাত করতে চেয়েছে, যুগে যুগে উমর তৈরি হয়েছে, যুগে যুগে তৈরি হয়েছে, যুগে যুগে আলী তৈরি হয়েছে।
আজ উলামায়ে কেরাম তাদের ভূমিকায় ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের গর্দানকে প্রস্তুত আছে।
আজ উলামায়ে কেরাম ভূমিকায় যারা কথা বলে প্রস্তুত আছে।
ইসলামের বিপক্ষে কারা কথা বলবে?
কারা কথা বলবে?
বাংলাদেশে আজকে দেখা যায় বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, তারা আমাদের ইসলামের ব্যাপারে কথা বলে, তারা আমাদের কোরআনের ব্যাপারে কথা বলে।
বাংলাদেশে আজকে বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, তারা আমাদের ইসলামের ব্যাপারে কথা বলে, তারা আমাদের কোরআনের ব্যাপারে কথা বলে।
আউল বাউল ফাউল, গত কয়েকদিন আগে আবুল না বাবুল কি যেন এক বাউল শিল্পী, সে মহান আল্লাহর সামনে বেয়াদবি করেছে।
কয়েকদিন আগে আবুল কি যেন এক বাউল শিল্পী, সে মহান আল্লাহর সাথে বেয়াদবি করেছে।
আপনি বলেন যে চব্বিশের গণ অভ্যুত্থানে দেশ স্বাধীন হয়েছে?
আপনি বলেন
আমি বলি না।
স্বাধীন হয়েছে?
কেন?
আমি বলি না। কেন?
আল্লাহর শানে বেয়াদবি করলো, আল্লাহর শানে কুফুরি করলো, তাকে যখন গ্রেফতার করলো, তাকে তাকে ছুটানোর জন্য, তার মুক্তির জন্য, তার জামিনের জন্য একদল মানুষ উঠে পড়ে লাগছে।
আল্লাহর শানে বেয়াদবি করলো, আল্লাহর শানে কুফরি করলো, তাকে যখন গ্রেফতার করলো, তাকে তাকে ছুটানোর জন্য, তার মুক্তির জন্য, জামিনের জন্য উঠে পড়ে লাগছে।
এবং তাদেরকে তাদেরকে যারা প্রতিরোধ করতে গেল, ডিফেন্স দিল, রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি হলো, বড় বড় দল, দলের নাম নিতে চাই না, বড় বড় দল থেকে লিখিত নোটিশ আসছে যে তাদেরকে হামলা করার আমরা নিন্দা জানাই।
এবং তাদেরকে যারা ডিফেন্স দিল, রাষ্ট্রীয় সম্মান জারি হলো, বড় বড় দল, দলের নাম দল থেকে পুলিশ আসছে যে তাদেরকে হামলা করার আমরা নিন্দা জানাই।
কেন নিন্দা জানাবেন?
কেন নিন্দা জানাবেন?
আল্লাহর সামনে যে বেয়াদবি করলো, আল্লাহর সামনে যে কুফরি করলো, মহান আল্লাহর সামনে যে গালিগালাজ করলো, খারাপ কথা বললো, তখন আপনাদের দল কোথায় ছিল?
আল্লাহর সাথে যে বেয়াদবি করলো, আল্লাহর সাথে যে কুফরি করলো, মহান আল্লাহর সাথে যে গালিগালাজ করলো, খারাপ কথা বললো, তখন আপনাদের দল কোথায় ছিল?
বাংলাদেশ স্বাধীন হয় নাই।
বাংলাদেশ স্বাধীন হয় নাই, তখন স্বাধীন হবে যখন বাংলাদেশ চলবে
বাংলাদেশ তখন স্বাধীন হবে যখন বাংলাদেশ চলবে খেলাফতে আলা মিনহাজিন নবুওয়া, যখন বাংলাদেশ ইসলামী আমারত তৈরি হবে, যখন বাংলাদেশ খেলাফতের আদলে তৈরি হবে, যখন বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর যখন কোরআন দিয়ে চলবে, সেদিন বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীন হবে।
যখন বাংলাদেশ তৈরি হবে, যখন বাংলাদেশ তৈরি হবে, বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্রভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর যখন কোরআন দিয়ে চলবে, সেদিন বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীন হবে।
এজন্য আমাদের একটাই স্লোগান, কোনো দল মত যেই আসুক, আমরা চাই কোরআন দিয়ে যারা দেশ চালাবে, কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাবে, যারা সংসদে গেলে কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, আগামী নির্বাচনে বাংলাদেশের তাওহীদি জনতা তাদের সঙ্গে থাকবে।
এজন্য আমাদের একটাই স্লোগান, যেই আসুক, আমরা চাই কোরআন দিয়ে যারা দেশ চালাবে, কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাবে, যারা সংসদে গেলে কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, আগামী তাদের সঙ্গে থাকবে।
লাস্ট পয়েন্ট, এটা টার্নিং পয়েন্ট।
লাস্ট পয়েন্ট, এটা Turning point.
নেতা নির্বাচনে আমাদেরকে আরো সতর্ক হতে হবে।
নেতা নির্বাচনে আমাদেরকে আরো সতর্ক হতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবীরা, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
এখন সাহাবীরা তো অবাক হয়ে গেছে, কি ব্যাপার, আমরা আবু বকর আছি, ওসমান ইবনুল খাত্তাব আছি, ওমর, সব সাহাবাই কেরাম আছে।
অবাক হয়ে গেছে, কি ব্যাপার? আমরা আবু বকর আছি, খাত্তাব আছে, ওমর, সব সাহাবায়ে কেরাম আছে।
সব সাহাবাই কেরাম থাকার পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের ব্যাপারে বলেন নাই?
সব সাহাবায়ে কেরাম থাকার পরেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের ব্যাপারে বলেন নাই?
কেন আমাদের ব্যাপারে জান্নাতের ওয়াজিব হওয়ার গ্যারান্টি দেন নাই?
কেন আমাদের ব্যাপারে হওয়ার গ্যারান্টি দেন নাই?
সাহাবাই কেরাম রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মত, আপনার এই সাহাবী কি এমন আমল করেছে যেই আমলের কারণে তার উপর আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে?
সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মত, আপনার এই সাহাবী কি এমন আমল করেছে যেই আমলের কারণে তার উপর ওয়াজিব হয়ে গেছে?
আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শোনো, মান করা সূরাতাল ইখলাস ঈমানাও ওয়া ইহতিসাবা ওয়াজাবাত লাহুল জান্নাহ।
আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শোনো, ইখলাস ঈমান ইহতিসাবা লাহুল জান্নাহ।
আমার যে উম্মত ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে সূরা ইখলাসকে ভালোবেসে সূরাতুল ইখলাসকে তেলাওয়াত করবে, সূরা ইখলাসকে পাঠ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার সে উম্মতকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আমার যে উম্মত ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে সূরা ইখলাসকে ভালোবেসে ইখলাসকে তেলাওয়াত ইখলাসকে পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে আল্লাহর জান্নাতে
এজন্য সূরাতুল ইখলাসকে যে ভালোবাসবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিবে।
এই জন্য সূরাতুল ইখলাসকে যে ভালোবাসবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে।
বলে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল ইখলাসের ব্যাপারে অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসের ব্যাপারে অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন।
ফজিলত বলতে গেলে লম্বা সময়, অল্প একটু ফজিলত বলে আমি আমার আলোচনার সামনে যাচ্ছি।
ফজিলত বলতে গেলে লম্বা সময়, অল্প একটু ফজিলত বলে আমি আমার আলোচনার সামনে যাচ্ছি।
ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা গুছিয়ে পরবর্তী আলোচক অল্প সময়ের মধ্যে চলে আসবে, আমি ছেড়ে দিব।
ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা গুছিয়ে পরবর্তী আলোচনা অল্প সময়ের মধ্যে চলে আসবে, আমি ছেড়ে দিব।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের প্রথম আয়াতে তেলাওয়াত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল আল্লাহু আহাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন আল্লাহ এক। তাফসীরের মধ্যে প্রশ্ন আসছে, মুফাসসিরগণ রাওয়ায়াত করেছেন আল্লাহ যে এক, আল্লাহ বলতে পারতেন আল্লাহু ওয়াহিদ, আল্লাহ কেন বললেন কুল হুয়াল্লাহু আহাদ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন, আপনি সাক্ষ্য দেন আল্লাহ এক। রাসূলুল্লাহকে কেন সাক্ষী বানালেন?
সাক্ষী বানালেন?
মুফাসসিরগণ নিজেই প্রশ্ন করে আবার সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছেন।
নিজেই প্রশ্ন করে আবার সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে।
এর কারণ হচ্ছে গত কয়েকদিন আগে কোম্পানীগঞ্জ বাজারে একটা ঝগড়া হয়েছে।
এর কারণ হচ্ছে কয়েকদিন আগে বাজারে একটা ঝগড়া হয়েছে।
এখন ওই ঝগড়ার মধ্যে কথার কথা উদাহরণ উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বলছি, ওই ঝগড়ার মধ্যে মনে করেন যে একজন মানুষ মারা গেছে।
এখন ওই ঝগড়ার মধ্যে কথার কথা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বলছি, ওই ঝগড়ার মধ্যে মনে করেন যে একজন মানুষ মারা গেছে।
এখন ওই মানুষ যে মারা গেল তাকে তার কেস ফাইল উঠল কুমিল্লা কোর্টের মধ্যে।
এখন ওই মানুষ যে মারা গেল তাকে তার কেস ফাইল কুমিল্লা কোর্টের মধ্যে
নির্দিষ্ট দিনে বাদী বিবাদী এবং সাক্ষী সবাইকে ডাকা হলো।
বাদী বিবাদী সবাইকে ডাকা হলো।
এখন আপনি হচ্ছেন মোহাম্মদ আব্দুর রহমান, আপনি গিয়ে সাক্ষী দিলেন যে আমি মোহাম্মদ আব্দুল করিমের কাছে শুনেছি অমুকে তমুককে হত্যা করেছে, আপনার এই সাক্ষ্যটা কি গ্রহণযোগ্য হবে?
এখন আপনি হচ্ছেন মোহাম্মদ আব্দুর রহমান, আপনি গিয়ে সাক্ষী দিলেন যে আমি মোহাম্মদ কাছে শুনেছি অমুকে তমুককে হত্যা করেছে, আপনার এই সাক্ষ্যটা কি গ্রহণযোগ্য হবে?
নিজের চোখে না দেখলে ওই সাক্ষ্যটা কি গ্রহণযোগ্য হয়?
দেখলে ওই সাক্ষ্যটা গ্রহণযোগ্য হয়?
আপনি বললেন যে আমি শুনেছি আমাকে অমুকে বলেছে অমুকে তমুকে হত্যা করেছে, কোর্ট আপনার সাক্ষ্যটাকে অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না।
আপনি বললেন যে আমি শুনেছি আমাকে অমুকে বলেছে অমুকে তমুকে হত্যা করেছে, কোর্ট আপনার সাক্ষ্যটাকে অ্যাকসেপ্ট করবে না, গ্রহণ করবে না।
কিন্তু আপনি যখন বলবেন যে আমি দেখেছি আমার দুই চোখ দিয়ে, আমার আইন দিয়ে, আমার চোখ দিয়ে যখন আমি দেখেছি কোম্পানীগঞ্জ বাজারের ঝগড়ায় অমুকে তমুকে হত্যা করেছে, আমি সেখানে উপস্থিত ছিলাম, সঙ্গে সঙ্গে আপনার যে বিচারক উনি রায় লিখবে।
কিন্তু আপনি যখন বলবেন যে আমি দেখেছি আমার চোখ দিয়ে, আমার আইন দিয়ে, আমার চোখ দিয়ে যখন আমি দেখেছি বাজারের ঝগড়ায় অমুকে তমুকে হত্যা করেছে, আমি সেখানে উপস্থিত ছিলাম, সঙ্গে সঙ্গে আপনার যে বিচারক উনি রায় লিখবে।
অর্থাৎ নিজের চোখ দিয়ে যেটা দেখা হয় আর অপরের কাছ থেকে যেটা শোনা হয়, দুই জিনিস এক না।
অর্থাৎ নিজের চোখ দিয়ে যেটা দেখা হয় আর অপরের কাছ থেকে যেটা শোনা হয়, দুই জিনিস এক না।
এজন্য মুফাসসিরগণ বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে দুনিয়া পেরিয়ে, সাত আসমান পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে আল্লাহর আরশে আজিমে গিয়ে আমার আল্লাহকে দেখে এসেছেন।
এজন্য মুফাসসিরগণ বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে দুনিয়া পেরিয়ে, সাত আসমান পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে আজিমে গিয়ে আমার এসেছেন।
এজন্য মুফাসসিরগণ বলেছেন আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন মিরাজের রাতে ধুলক বুলক পেরিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা পেরিয়ে আল্লাহর আরশে আজিমে গিয়ে যে আল্লাহকে দেখে এসেছেন, আপনি এবার সাক্ষ্য দেন কুল হুয়াল্লাহু আহাদ, সেই আল্লাহ হচ্ছে।
এজন্য মুফাসসিরগণ বলেছেন আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন মিরাজের রাতে পলক পেরিয়ে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা পেরিয়ে আল্লাহর আরশে আজিমে গিয়ে যে আল্লাহকে দেখে এসেছেন, আপনি এবার সাক্ষ্য দেন কুল হুয়াল্লাহু আহাদ, সেই আল্লাহ হচ্ছে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আল্লাহর একত্ববাদের পরিচয় দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আল্লাহর একত্ববাদের পরিচয় দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলার একত্ববাদের পরিচয় দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলার একত্ববাদের পরিচয় দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি যখন আমার পয়গম্বর হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায় মাদিয়ান জাতির নিকট যখন প্রেরণ করেছি, ওই শুআইব তার সম্প্রদায়ের কাছে গিয়ে বলল, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাহিন গায়রু, ওই আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র ইরশাদ করেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা এভাবে কোরআনের প্রত্যেকটা আয়াতে আয়াতে বিভিন্ন সূরার মধ্যে আল্লাহর তাওহীদের পরিচয় দিয়েছেন, আল্লাহর একত্ববাদের পরিচয় দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা পূর্ণাঙ্গভাবে তার এক তার একত্ববাদের কথা বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা গোটা কোরআনের বিভিন্ন জায়গায় তার একত্ববাদের কথা বলেছেন, তার নবীর রিসালাতের কথা বলেছেন, কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে তার একত্ববাদের পরিচয় দেওয়ার কারণে এই সূরাতুল ইখলাসের ফজিলত রাসূলুল্লাহ হাদিসে বর্ণনা করেছেন, উম্মতদের কাছেও এত বেশি বলে আল্লাহু আকবার। এই জন্য সূরাতুল ইখলাসের মধ্যে যে শিক্ষা রয়েছে, আল্লাহর একত্ববাদের শিক্ষা, এই শিক্ষা যদি আমরা আগামীর সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই, আগামীর আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, খোলাফায়ে রাশেদার মতো যদি আমরা সোনালী সমাজকে বিনির্মাণ করতে চাই, তাহলে সূরাতুল ইখলাস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের বাস্তব জীবনে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।